সুন্দর পাথরের মধ্যে দিয়ে জলগুলো গড়িয়ে গড়িয়ে আসছে, কি সুন্দর। আর জলগুলো কোথায় পড়ছে কি সুন্দর দেখো।
বিল্ডিং, সেই কাঠের জিনিস, সেই ফার্নিচার, সেই তাদের ব্যবহার করা আসবাবপত্র, মানে এখনো যে রয়ে গেছে, মানে দেখতে পেলাম সচক্ষে, মানে কোনোদিন ভাবতে পারি নাই।
হ্যাঁ তাই তো, যে এত সুন্দর জিনিস যে দেখতে পাবো, এটা কখনো ভাবতেই পারিনি।
তোমরা না আসলে, না দেখলে এই জায়গাটা মানে বুঝতেই পারবো না যে এখনো কি রয়ে গেছে।
হ্যাঁ বিশ্বাসই করতে পারবো না যে এত সুন্দর,
আমাদের ইতিহাসের পাতা যা পড়ছি তার চেয়ে অনেক অনেক বেশি রয়ে গেছে।
অনেক সুন্দর আর কি। আর ন্যাচারালটা বাইরে দেখো, প্রকৃতিটা এত সুন্দর
ন্যাচারালের মধ্যে এর মতো প্রাকৃতিক সৌন্দর্য আর কোথাও নাই।
পৃথিবীর কোথাও নেই, মানে এত সুন্দর।
হ্যাঁ, এত সুন্দর পরিবেশ তৈরি করে গেছে। আর এত বড় এলাকার মধ্যে যে বাড়ি করছে।
তো দেখতেই পাচ্ছ আমার পিছনে কি সুন্দর প্রকৃতি, মানে এত সুন্দর ফুল যার কোনো তুলনা নেই সত্যি। মানে কি বলবো, যতই বলি অতই কম হয়ে যায় যে এত সুন্দর একটি প্রকৃতি আর একটি এখানে দেখতেই পাচ্ছ খুবই সুন্দর। নদীর মধ্যে নৌকাতে সবাই বসে আছে, তো সেই মজা লাগছে আর কি। নৌকাতে অনেকদিন পরে বসলাম। আর এটা হলো গঙ্গা নদী, দেখতেই পাচ্ছ সামনে, খুবই সুন্দর। আর আমাদের নদী মানে নৌকার মধ্যে অনেকেই আছে। একটু লাইট প্রতিবানের রাস্তা, আর চারিপাশে দেখো সুন্দর সরষা জমি, অনেক কিছু আছে, বিভিন্ন রকমের গাছপালা, খালি কাপাকাপি করে। এই তো দেখতেই পাচ্ছ এখানে মাছগুলো কিন্তু খুবই সুন্দর। আর মাছগুলো একদম কালার ব্ল্যাক এন্ড অনেক কালারের তো মাছ, জানবো।
Black and white. এখানে বিকেলবেলা এসে ওনারা সবাই বসে বসে এই মাছ দেখতো, রানীরা চান করতে পুকুরে।
রানীরা চান করতো।
মানে এত সুন্দর মাছ খুব কমই দেখা যায়।
ও মা, তো আমি সঙ্গে করে ইতিহাসের দুটো স্টুডেন্ট নিয়ে আসছি আর কি, ওরাই বর্ণনা দিচ্ছে আর কি, আমি শুধু ক্যামেরা ধরছি। হ্যাঁ হ্যাঁ দাঁড়া দাঁড়া, মাছগুলো তুলে নি। ওয়াও, মাছগুলো তো দেখাতেই পাচ্ছি না, জলের তলে ঢুকেছে, খাবার দিতে হবে। আমি তো খাবার নিয়ে আসি, ওই খাবার আছে, দাও তো একটু, 10 টাকা দিচ্ছি, দাও তো।
10 টাকা দিয়ে কিনতে হবে। কি খাবার রে? 10 টাকা তিনটা।
তো মাছকে আমরা এখন খাবার দেবো, আর খাবার দিলে মাছগুলো হা করবে। ও দিদি দাও তো খাবার, তোমাকে উঠাই। তো ওই সেইটাই আর কি তোমাদেরকে দেখাবো। দেখো মাছগুলো হা করবে আর দেখাবো। দেখো কি মা, কি সুন্দর, দেখো মাছগুলো খাচ্ছে কি সুন্দর। ওয়াও, খুব সুন্দর, বাপরে। হ্যাঁ, দারুণ সুন্দর তো।